এই যে ঘুঘু খামারের দ্বিতীয় ঘুঘু খামারটি আপনারা দেখুন। আমি আগে খাঁচায় ঘুঘু পালন করতাম, এখন আমি দ্বিতীয় খামারটি করলাম কলোনি কলোনি হিসাবে। আমি পঞ্চাশ জোড়া ঘুঘু দিয়ে আমি খামারটি শুরু করছি। এই খামারের দেখুন, খামারে পাখিগুলা খাবার খাইতেছে এবং এখানে গিট দেওয়া আছে এবং এখানে গোসল করার জন্য পানি দেওয়া আছে, খাওয়ার পানি দেওয়া আছে, সমস্ত কিছু দিয়া তারপর আমি তাদেরকে সকালবেলা খাবার দিলাম এবং এরা খাবার খাইতেছে। আমি পঞ্চাশ জোড়া ঘুঘু পালন করে এই পঞ্চাশ জোড়া ঘুঘু পঞ্চাশ জোড়া ঘুঘু থেকে আমি এই আমার এই ওর মধ্যে আমার খামারের মধ্যে ছাড়লাম। ছাড়ার পরে আমি তাদেরকে তাদেরকে একটি প্রাকৃতিকভাবে একটি গাছ দিলাম এবং গাছের মধ্যে বসার জন্য জায়গা দিলাম। দেখুন, একটি পাখি সে বাসা দেওয়ার লগে লগে সে বাসার মধ্যে বাসা করা শুরু করছে এবং অন্য একটি অন্য একটি পাখি ডিম পারতেছে, ডিম পারছে, একটি একটি ডিম পারছে এবং তাতে সুবিধা হবে তাতে সুবিধা হবে। আমি খাঁচার মধ্যে একশো জোড়া ঘুঘু পাখি খাঁচার মধ্যে খাবার দেওয়ার সময় অনেক সময় লাগতো, প্রায় এক থেকে দুই ঘন্টা সময় লাগতো। আর এখন আমি পঞ্চাশ জোড়া ঘুঘু পাখি খাবার এবং পানি এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র দেওয়াতে আমার দশ থেকে পনেরো মিনিট সময় লাগতেছে। তাই খাঁচার থেকে কলোনিতে ঘুঘু খামার করে সময় অপচয় হবে না, সময়ের আয় হবে। পনেরো থেকে বিশ মিনিট সময়ের ভিতরে পঞ্চাশ জোড়া ঘুঘু পালন করা যাবে, তাতে সুবিধা হবে। আমি ঘুঘু পালনের পাশাপাশি অন্য কিছু করতে পারবো এবং ঘুঘু পালনের পালতে অনেক সুবিধা হবে। যেমন দেখুন, পঞ্চাশ জোড়া ঘুঘু পাখি তারা খাবার খাইতেছে, দেখতে কত সুন্দর, এবং তারা উড়াউড়ি করতেছে, গাছের ডালে বসতেছে এবং তারা ঘোরাফেরা করতেছে, একে অন্যজনের সাথে ডাকাডাকি করতেছে। আপনারা কলোনিতে ঘুঘু পালন করুন, সময় সঞ্চয় করুন এবং নিজে ঘুঘু পালন করুন, অন্যজনকে ঘুঘু পালার জন্য উৎসাহিত করুন। আমার খামারটি দেখুন, আমার খামারের দৃশ্যটি দেখুন কত সুন্দর। দেখুন পাখিগুলা দেখতে আপনাদের মন জুড়িয়ে যাবে এবং আপনাদেরকেও খামার করতে ইচ্ছা হবে। আমার পাখির দেখেন রঙগুলা দেখলে আপনি বিশ্বাস করবেন না যে এত সুন্দর পাখি আপনারা আগে কখনো দেখছেন। দেখুন পাখিগুলো কীভাবে উড়াউড়ি করতেছে, গাছের ডালে বসতেছে এবং তারা একে অন্যজনের পাশে দৌড়াদৌড়ি করতেছে। আমি দ্বিতীয় খামারটি করলাম, আপনারা আমার খামার করার জন্য আমাকে উৎসাহিত করবেন এবং আপনারা আমার খামারে ভিডিও দেখবেন এবং খামার করা ভিডিও দেখবেন এবং নেক্সট টাইম ভিডিও দেওয়ার জন্য আপনারা আমাকে উৎসাহিত করবেন। আমি এই জি ঘুঘু খামারের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং যারা পাখি পালক আছেন তারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।